গ্রামের দক্ষিণ পাশে একটা পুরনো চা দোকান আছে। দিনের বেলা চুপচাপ, কিন্তু রাত হলেই সেখানে নাকি ভূতেরা চা খেতে আসে। শুনেছিস, কাল রাতে নাকি কেউ ওই চা দোকানের ভিতরে আলো দেখেছে? উফ, ওই জায়গায় কেউ গেলে নাকি আর ফিরে আসে না। <laughs> আর এসব ভূতের গল্পে আমি বিশ্বাস করি না। ঠিক আছে, আজ রাতে আমরা গিয়ে দেখে আসব।
রাত 12টা বাজতেই রাহিম একাই দোকানের দিকে রওনা দিল। হাতে টর্চ লাইট, কিন্তু মনটা কাঁপছে। কে আছো এখানে?
দোকানের ভিতর দুই ভূত চা খাচ্ছে, লুঙ্গি আর গামছা পরা। হাসতে হাসতে ভয়ঙ্কর কণ্ঠে, <laughs> আরে ভাই, এই দোকানে চা তো জগতের সেরা। হ্যাঁ, কিন্তু মানুষ এলে ভয় দেখাতে হবে তো। তখন রাহিম হাঁচি দিয়ে ফেলে। হাঁচি! আরে কে ওখানে? আমি রাহিম, চা খাবো ভাবছিলাম।
ভূতরা অবাক হয়ে হাসতে শুরু করে।
আরে, এত সাহস তোর, ভয় পেলি না?
ভয় তো লাগছিল, কিন্তু আমি সত্য জানতে চেয়েছি।
ঠিক আছে, তোর জন্য স্পেশাল জাদুর চা বানাচ্ছি।
জাদুর চা থেকে রঙিন ধোঁয়া বের হয়। রাহিম খেয়ে আনন্দে নাচে। পরের দিন রাহিম সবাইকে বলে, ভূতরা খারাপ নয়। তাহলে ওরা কাউকে খায় না? না রে, ওরা শুধু রাতে চা খেতে আসে।
এর পরের রাতে রহিম, মিতু এবং কিছু সংখ্যক গ্রামের মানুষ সেই চায়ের দোকানে যায় এবং ভূতদের সাথে ভালো বন্ধুত্ব গড়ে তোলে। তারা একসাথে বসে চা খায়, গল্প করে এবং হাসাহাসিতে মেতে ওঠে। কখনো কখনো ভয় কেবল কল্পনা হয়। সত্য জানলেই ভয় দূর হয়ে যায়, আর শত্রুও বন্ধু হয়ে ওঠে।